আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো একটা কমন একটা বিষয়, সাইনোসাইটিসের সমস্যা। তো আসলে এইগুলা আমার বিষয় না, তারপর আমি বলতেছি কারণ এই রোগে আক্রান্ত আমি নিজেও। তো এখানেও এখান থেকে কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আসলে ভিডিওটা তৈরি করতে চাইছিলাম না, আমার একটা ফ্রেন্ডকে বুঝাইতে গিয়া ভিডিওটা তৈরি করতে হইতেছে। তো সাইনোসাইটিসে যারা আক্রান্ত হয় তাদের যে সবচেয়ে বড় একটা কমন সমস্যা হয় সেটা হলো নাকের মধ্যে, এই যে আমাদের নাকের মধ্যে একটা মাংস মাংস বেড়ে যায় অথবা অনেকে বলে হাড্ডি বেড়ে যায়। তো নাকের মধ্যে যখন মাংস অথবা হাড্ডি বেড়ে যায় তখন আমাদের যে প্রবলেমটা ফেস করি সেই প্রবলেমটা হইল গিয়া মানে শ্বাস নিতে কষ্ট হয়, হালকা ঠান্ডা ঠান্ডা লেগে যায়, হালকা গরমে অতিরিক্ত গরম লেগে যায়। তো এই সমস্যার সমাধানের জন্য আমরা প্রায় প্রত্যেকটা মানুষই কম বেশি ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি। তো ডাক্তারদের একটাই সাজেশন, সেটা হলো অপারেশন করে মাংস কেটে ফেলা অথবা হাড্ডি কেটে ফেলা। তো এইসব বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো যেহেতু আমি এই রোগে আক্রান্ত, আমি এই রোগটা কম হলো দুই হাজার আট সাল থেকে এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ভুগতেছি। জানি না আর কতদিন ভুগবো, আল্লাহ আল্লাহ পাক জানেন যে কবে এটা আমি সমাধান পাবো। তো হাড্ডি বাড়ে, হাড্ডি বেড়ে যাওয়া অথবা মাংস বেড়ে যাওয়া, এইটাই নিয়ে আমি যখন বিভিন্ন ডাক্তারের কাছে যাই তো ডাক্তাররা প্রথম প্রথম আমার প্রায় ডাক্তারই বলছে যে অপারেশন করার জন্য। তো আমি মোটামুটি তিনবার অপারেশন করছি। যে প্রতিবার অপারেশন করার কিছুদিন পর থেকে আবার সেই সমস্যাগুলো শুরু হয়। তো যতজন মানুষে পরিচিত মানুষে মানে ডাক্তারদের অপারেশন করতে রাজি হয়েছে, এরা প্রত্যেকে আসলে আনলাকি পারসন, কারণ অপারেশন করে এগুলো কখনোই ভালো হয় না। তো ডাক্তারদের কিছু কিছু ডাক্তার আছে যে অপারেশন ছাড়াও ভালো করতে চায়, আমরা আসলে এই জায়গায় যাই না, কারণ আমাদের ভিতরে একটা অন্ধবিশ্বাস যে অপারেশন করলে হয়তো ভালো হয়ে যাবে, আসলে ভালো হয় না আমার জানা মতে, কিছুদিন পর আবার দেখা দেয়। তো আবার কিছু কিছু ডাক্তার আছে বিভিন্ন ধরনের ওষুধ যে চিরস্থায়ী চলবে এই ধরনের মেডিসিনও দিয়ে থাকে, এটাও ভালো হয় না। আমি জানি না যে এমন কোন ডাক্তার আছে কি না যে এটা তার চিকিৎসার মাধ্যমে ভালো হয়, হোক পাঁচ মাস হোক ছয় মাস অথবা এক বছরে, মানে চিরস্থায়ী ভালো হয়, এরকম ডাক্তার সন্ধানে আমি নিজেও আছি। তো আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট ডাক্তারদের একটা কমন ওষুধ হলো, সেটা হলো এই যে একটা ড্রপ রাইনোজল, একটা ড্রপ রাইনোজল ওয়ান পার্সেন্ট অথবা আরেকটা সেন্ট্রাজল ওয়ান পার্সেন্ট। তো এই ড্রপগুলো যারা ব্যবহার করে থাকেন তাদেরকে বলি, চেষ্টা করবেন ড্রপগুলো ইউজ না করার জন্য, তো ব্যবহার না করার জন্য। কারণ এই ড্রপ, এই যে ড্রপগুলো আছে এই ড্রপগুলোর একটা সাইড ইফেক্ট হলো, মানে ড্রপগুলোতে যখন আপনি আসক্ত হয়ে যাবেন, মানে যে কোনো মূল্যের ড্রপগুলো আপনার ব্যবহার করতেই হবে, বিকল্প কোনো রাস্তা নাই যত জীবন আপনি বেঁচে থাকবেন। তো যারা এই ড্রপগুলো ব্যবহার করেন তারা চেষ্টা করবেন এই ড্রপের কাছ থেকে বের হয়ে আসার জন্য, প্রাকৃতিক কোনো কিছু খোঁজার চেষ্টা করুন আর অপারেশন থেকে বিরত থাকুন। এটাই সবার কাছে আমার অনুরোধ আর কি। আসসালামু আলাইকুম।